এটা কার?
যান না স্যার গো, স্যার প্লিজ, আমার ছেলে মেয়ে না খায় মরে স্যার গো, না খায় মরে স্যার, না খায় মরে স্যার, না খায় মরে প্লিজ স্যার, না খায় মরে, আল্লাহর কিন্তু না খায় মরে।
ও মোটু এদিকে আয়। এই এদিকে আয়, এদিকে আয়। নো সিনকেট বাবা, বাবা তোমার মালিক আসলে দিয়ে দিব, সমস্যা নাই।
লিবেন দেখো মালিকের গেলে আমি নিয়ে আসিনি স্যার গো, আজ আজ দুদিন বাড়ি গেছিলাম স্যার, এটা নিয়ে যান না স্যার গো, ছেলে মেয়ে না খায় মরে স্যার, আমার নিজের কষ্ট পাবো স্যার, শক্তি নাই তো স্যার, আমি এক হাজার টাকা দিলে এসে স্যার দেবে স্যার।
বাবা তুই মালিক, এই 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 গ্যাপের মধ্যে এই দাদা, বাবা রে বাবা এই পাশে। আরে বাবা আমার টাকা লাগবে না, এটা অফিস থেকে পরে নিয়ে যাবা তোমার।
স্যার প্লিজ আর আসবো না স্যার, প্লিজ আজকে মাফ করতে স্যার,
হ্যাঁ এসব কাজ
মাফ করতে না স্যার,
হ্যাঁ
প্লিজ
এই না বাবা, এই এই বাধা দিলে কিন্তু তোমার রিক্সা পাবা না।
দিয়ে দেন না স্যার, প্লিজ আমার ছেলে না খায় মরে স্যার, প্লিজ আমি টাকা নিয়ে দেন না স্যার, আমার প্লিজ দেন না স্যার, এটা মাফ করে দিন, এটা দিয়ে দেন না স্যার প্লিজ।
আমি তোমার বলতেছি বাবা, আমার কথা শোনো, শোনো আর বাবা, এই জায়গায় যাওয়া যায় না।
আমি কালকে আসি, গাড়িটা কাল পাইছি স্যার গো, ছেলেগুলি কষ্ট হবে স্যার, একটু মাফ করে দেন না স্যার প্লিজ।
হ্যাঁ বান্ধে, এটাই বান্ধে লয়ে যাও।
আর আইবো না স্যার, জানি গেলাম স্যার, যাই যাই না, আর জানি গেলাম, আর আইবো না স্যার।
আর ওটা চাকাটা এটার মধ্যে দিয়ে বান্ধে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ
গাড়িটা লিয়েন না স্যার, স্যার গাড়িটা লিয়েন না
আরে বাবা হয়েছে। ঠিক আছে ভাই।
স্যার প্লিজ, মাফ করে দেন স্যার, আর আইবো না, আমার তো জানি গেলাম, আর আইবো না।
এটা কার? এটা কার?
বেবি রোডে যদি বলি দিত স্যার তাহলে তো আমরা আসতাম না গো, বোঝেন। বেবি রোডে তার আসবো না, কারণ জানি গেলাম আমরা আর আসবো না, আমাদের মাফ করে দেন। আমরা অনুরোধ করবো যে আমরা পরের মালিকের গাড়ি নিয়েছি স্যার, আমাদের মাফ করে দেন, না নিলে ছেলেপিলে ভাত দিলে মরবে, আমরা ধরো কষ্ট করে থাকতে হবে। এই গাড়িটা নিয়ে গেলে কত হয়রানি হবে, আমার ক্ষমতা নাই যে দুই হাজার তিন হাজার টাকা তো ওই মালিকের নিয়ে আসতে হবে কি পাঁচ দিন আমার যায় এই ঘুরতে হবে ভিতরে, সেই শক্তিটা নাই স্যার। আমাদের বাঁচান, না বাঁচালে পারে আমাদের কোনো উপায়টা নাই স্যার, এটিও আমাদের বাঁচান, এটুকু আপনাদের কাছে অনুরোধ। আমরা জানি কেন আমরা আর আসবো না এখন, তার ভাই রোড আমরা উঠবো না, আমাদের এটুকু বাঁচান স্যার, আমাদের মাফ করে দেন।
পুলিশ প্রশাসন কিন্তু এর আগেই আপনাদেরকে সতর্ক করছে যে এখানে ভিআইপি রোডে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ না আমরা তো জানি না, আমরা আমি আমি কালকে আইসি, কালকে আইসে এই মুহূর্তে গাড়িটা পাইলাম, চার্জার ছিল, এই লিয়ে ভাড়া আইসে একশো বিশ টাকা ভাড়া ভাড়া এই একটা ষোলো বিশ টাকা খ্যাপ নিয়ে এলাম। এরা এই কারণে স্যার, নাহলে তো আমার আসতাম না এখন।
না, ভিআইপি রোডে তো পুলিশ সব সময় বলে যে আপনারা ভিআইপি রোডে আসবেন না, হাই রোডে আসবেন না, তারপরে কেন আসলেন?
হ্যাঁ হ্যাঁ না এতদিন তো চলাইও নি কিন্তু বলেন, আমি তো নিয়ম মতনই চলাই, কিন্তু আসে তো না। যখন নিষেধ করতে থাকুন আঠারো জন সাইডে সাঙ্গা টুকটাক চলে, যাত্রী নিয়ে আসে, আমি কী করবো, আমরা তো না আসলে আর পারি না। অফিসারেরা আসে, ভালো ভালো লোক আসে, এন ওদের তো নিয়ে আসতেই হয়, না নিয়ে আসলে তো আর পারা যায় না। বলে যা বেটা, না গেলে তো সমস্যা হবে, আট জোর করে নিয়ে আসলে নিয়ে আসে। এইখান থেকে আমরা কী করতে পারি জায়গায় বলেন, বাধিত হয় তখন আমার আশা লাগে। জান স্যার আমরা ভুল হয়ে গেছে, আমরা আর আসবো না, নেই জানি গেলাম, একটু একটু জেলায় উপকার করেন স্যার, নাহলে তো আমার ছেলেপিলে ভাববে না মনে হয়।